হাই ফ্রেন্ড, তোমাদের কাছে চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হলো দারুণ টেস্টি রেসিপি, তরকা রেসিপি ঘরোয়া উপায়ে। আর এই তরকা রেসিপিটা কিন্তু আমি এর আগে একদিন করেছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। সেই জন্য ভাবলাম আরও একবার বাড়িতে ট্রাই করি আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দুটো ডিম আমি ভুজিয়া করে নিয়েছি। আর এইদিকে বাটিতে কেটে রেখেছি পাকা টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা। আর তারপরে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা সবটা দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। আর এইদিকে আমি কিন্তু তরকার যেই ডালটা সেটা পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে। আর তারপরে সেই ডালটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটি দিয়ে নিয়েছি, দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখো খুলে খুলে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এটাই এবার ওই মশলা দিয়ে ভালো করে ডালটাকে কষিয়ে নেব। প্রথমে একটা বাটিতে তুলে নেব আমি, আর তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা একটু ম্যানেজ করে নিও, জানোই তো আমার বাড়ির আশেপাশে প্রচুর আওয়াজ হয়, আমি ভয়েস দিতে পারি না, তো একটু ম্যানেজ করে নিও তোমরা। ভালোবেসে আমার ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। তা দেখো এক একে আমি সব মশলাগুলো একটু ভাজা ভাজা করে নেবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা তরকার রেসিপিটা আমি কিভাবে করছি তোমরা দেখে নিও প্লিজ, আর সাথে থেকো, দেখতে থেকো স্টেপ বাই স্টেপ কিভাবে করি আমি। আর সত্যিই কিন্তু তরকাটা দারুণ হয়েছিল খেতে। আর দেখো মশলাটা তো আমি কষিয়ে নিয়েছি, তারপরে একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, মিট মশলা, একটু বিরিয়ানি মশলা, একটু পাস্তা মশলা, সব কিছু মশলা দিয়ে কিন্তু ডালটাকে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। তারপরে একটু ঝোলটা ফুটে উঠেছে যখন লবণটা একটু চেক করে নিয়েছি, নিয়ে লবণ ঝালটা একটু চেক করে নিয়েছি, তা পুরো ঠিকঠাকই ছিল আমার। আর ঝোলটা একটু শুকিয়ে নিয়েছি, মানে একদম গামাখা গামাখা তরকার রেসিপি যেভাবে করে সেটাই আমি করেছি। আর নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তা বন্ধুরা এভাবেই করেছি, আর তোমরা দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটা, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে, তোমরা ভালোবেসে কিন্তু ভিডিওটি দেখো। আর রান্নাটা কিভাবে করছি একবার নতুন বন্ধু মানে যারা এখনও পর্যন্ত করোনি তরকার রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখো, দারুণ লাগবে। আর তরকার মধ্যে যেই মশলাটা থাকে সেটাও দিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল খেতে।
তা আমি কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো, আর রান্না হয়ে যাওয়ার পর ঠিক কেমন হয়েছে খেতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে রাত্রেবেলা। এখন হচ্ছে নটা পনেরো বাজে। তো আমাদের ডিনারটা আমরা করে নিচ্ছি এখন। আর আজকের ডিনারে হলো দেখো এই যে তরকা বানিয়েছি, আর এই যে তন্দুর রুটিটা, হ্যাঁ তন্দুর রুটি বলে এটা, এটা কিনে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। অনেকদিন ধরেই বলছিল যে তন্দুর রুটির সাথে তরকা খাবো, তাই জন্য আজকে এটাই হলো আজকের রাতের মানে মেনুটা, ডিনার। আর এর আগের দিনও নিয়ে এসেছিলাম, আমি তরকা বানিয়েছিলাম সেদিনকে, আর এই রুটি পাইনি, এমনি আটার রুটি নিয়ে এসেছিল কিনে, সেই জন্য আজকে এই তন্দুর রুটি দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর দেখো সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কাও নিয়ে নিয়েছি, আর ভাত আছে, ছেলে ছেলেকে ভাত খাওয়াবো রাত্রে। তা আমরা খাওয়া দাওয়া করে নিই আর খেয়ে বলি তোমাদেরকে দাও কেমন হয়েছে। ভালো হয়েছে গো খেতে। আমি দুটো রুটি নিয়েছি, আর এই রুটি না বেশি খাওয়া যায় না। খুব সুন্দর হয়েছে। সাথে পেঁয়াজটা কেটে নেবো, লঙ্কাটাও নেবো, নিয়ে খাওয়া দাওয়া করে নিই। তা আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই। তা বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু যদি কেউ আমার এই ভিডিওটি দেখো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।